লোকসভা নির্বাচনের আবহে টালিগঞ্জের বিধায়ক তথা রাজ্যের ক্রীড়া মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়িতে হানা আয়কর দপ্তরের আধিকারিকদের। ভোর 5:30 নাগাদ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে আয়কর দপ্তরের আধিকারিকরা স্বরূপ বিশ্বাসের নিউ আলিপুরের বাড়িতে যান। কেবলমাত্র স্বরূপ বিশ্বাসের বাড়িতে নয়, স্বরূপ বিশ্বাসের স্ত্রী জুঁই বিশ্বাসের তৃণমূল কার্যালয়েও তল্লাশি চালাচ্ছে আয়কর দপ্তর। আয়কর দপ্তর সূত্রে খবর, বুধবার সকালে ইডেন রিয়েল এস্টেট এবং মাল্টিকন রিয়েল এস্টেট নামের দুটি সংস্থার উচ্চপদস্থ আধিকারিকের বাড়িতেও তল্লাশি চলছে। তবে এই দুই সংস্থার বিরুদ্ধে চলা তদন্তের সঙ্গে স্বরূপের বাড়িতে হানা দেওয়ার কি সম্পর্ক তা এখনো স্পষ্ট নয়। অরূপের ভাই স্বরূপ টলিউডের কলাকুশলীদের একটি সংগঠনের মাথায় রয়েছেন। জানা গিয়েছে, ট্যাক্স সঠিকভাবে না দেওয়ার অভিযোগ রয়েছে। ট্যাক্সের বিভিন্ন কাগজপত্র ঘেঁটে দেখছেন আয়কর আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, এক্সপোজ বার্তা।